ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লাহামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবেজের প্রতি দূরত প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চেনবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিনকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবেজিকে আমাদের দোয়ার কোন মোকাবেক ঠিক কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তারা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবেজির প্রতি একবার রম্নতের দোয়া করবেন একবার দুরুত্ব পাঠ করবে মনসাল্লাহ আলেই আমরা তনসল্লাল্লাহ আলেই আসব নবেজি সতাল্লাহ আলাইসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত পাক করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যদি পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই ওই যে দূর পড়ছেন একবার দশ দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত অনুগ্রহ পাবে ভাইরা আমার দুরুদের আমল

আর বাকি অনেকে আসলেন যেগুলা করার কোন খোঁজ খবর নাই দূর করে পাঠ করবো তো ইনশাল সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম দৌরদ হলেন আরক্ষিপ্ত এছাড়া নবীজির প্রতি দোয়া যেকোনো দূরদী আল্লাহ গ্রহণযোগ্য হতে পারে যদি অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত নির্জাশাম কলসা তাতে এক নম্বর হলো দরুদের আমল অতিব দরুদের আমল বেশি বেশি করুন ইনশাআল্লাহ ইস্তিগফার এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তিগফারকে আত্মর করবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিগফার কখনো ছাড়বে না সব সময় তন্নতে ইস্তিগফার পড়বেত আইবে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন परेशानी থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে সে চিন্তাও করে না তার परेशानी থেকে মুক্তি পাক আল্লাহ তাআলা দেখা যেতে পারে কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া আমাদের উপায় নেই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখিরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখিরাতের পেরেশানি হবে আমাদের পাপ গুনাহ এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে

নিরিবিড়ি আছেন একটা আছেন স্টেক ফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পেয়েছেন শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন স্টেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজে স্টেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে স্টেক ফার করতে থাকে যে কোন অবসরের সময়গুলোকে স্টেক ফার দিয়ে পরিবর্তন করে দেন ভাইরা আমার স্টেক ফার সকল সমস্যার সমাধান

কিন্তু পরে এত বড় স্ত্রী ফার পড়তে পারেন না কোন পেরে সাইমেন কোন অসুবিধা নেই সবচেয়ে ছোট স্ত্রী ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাপ এটা হলো রিমুভ গুন করে কিছু মিক্সে রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি গণ গণ স্টেক ফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার স্টেক ফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কেন বলেছেন

তোমরা ইয়াজাল জালাল ও ইকরাম এটাকে আক্রে ধরো এটাকে নিয়মই না করো বেশি বেশি বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওমতের সাথে কন্টিনিউয়াস বলতে থাকো ইয়াজাল জালাল ও ইকরাম আরে কুদামায়ে কেরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল ও ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বরকতের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়ালদি ক্রাম হে দানসি তাহলে প্রথম বাক্যে আলনার বহত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানসি বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানসি এবং আপনি যদি মহাল অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এইভাবে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি করে ইয়াজ জাদা আলী আলী করতে পারবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবে ইয়াজ জাদা